কিন্তু মা, মাছের সাথে ওইটা কি?
মূলা। সিজনে তো আসলা না, আসলে আর মাছ রান্না করতে লাগতো না।
অফিস করতে করতে একদম হাঁপিয়ে উঠছি, আর ভালো লাগছে না অফিস। বউ ভালো ফেরা দিতেছে শ্বশুরবাড়ি বেড়ায় আসতে। তাহলে একটা কাজ করি, অফিস যেহেতু ভালো লাগছে না তাহলে শ্বশুরবাড়ি থেকেই বেড়ায় আসি। মন যেহেতু বসতেছে না তাহলে তো কাজ করাও যাবে না। যেভাবে হোক বসকে বুঝিয়ে ছুটি নিয়ে কেটে পড়ি আর শ্বশুরবাড়ি থেকেও বেরিয়ে আসি।
এসপি সাহেব, এই অসময়ে একদম অফিস থেকে বাসায় চলে আসলেন।
অসময় চলে আসলো, তোমার জন্য একটা সুখবর আছে। ফেরা দিতে দিতে তো কান জ্বালাফেলা করে ফেলছো, ভাবতেছি শ্বশুরবাড়ি যাব, চলো রেডি হও।
হাই হাই, কয় কি, সূর্য আজকে কোন দিকে উঠছে? পশ্চিম দিক থেকে উঠছে নাকি? যাকে এত বলো রাজি করতে পারতেছি না, সে রাজি হয়ে গেছে শ্বশুরবাড়ি বেড়াতে যাইতে। তাহলে চলো চলো তাড়াতাড়ি চলো, আর দেরি কেন?
সূর্য আজকেও পূর্ব দিকেই উঠছে, পশ্চিম দিকে উঠে নাই। অফিস একদমই ভালো লাগছে না, তাই সিদ্ধান্ত নিচ্ছি বেড়াতে যাব। চলো তাড়াতাড়ি।
আরে জামাই, তোমার এত বলি আসতে বেড়াইতে, তুমি তো আসতেই চাও না। অবশেষে তাহলে আসছো। যা আসলা তাও মূলা সিজনে আসলা না।
ছুটি তো পাই না, তাই তো আসতে পারি না।
আরে জামাই, যা আসলা তাও মূলা সিজনে আসলা না। যাই হোক, তাহলে খাওয়া শুরু করো, মাছটা দিয়ে শুরু করি।
জি মা। কিন্তু মা, মাছের সাথে ওইটা কি?
মূলা। সিজনে তো আসলা না, আসলে আর মাছ রান্না করতে লাগতো না। তো বাবা একটু গুঁড়া মাছ দেই।
গুড়া মাছের লগে এটা কি মা?
ও মা, মূলা। তো বাবা একটু মাংস দেই।
দেন দেন মা। মূলা
সিজনে আসলা না, তাহলে দেখতা মাংস কেমনে রান্না করে মূলা দিয়া খাওয়াই।
তোমার মাংস সাথে ওইটা কিটা?
আর কি দা মূলা। আরে জামাই, মূলা সিজনে আসলা না, মূলা সিজনে আসলে কত কিছু খাওয়াইতাম মূলা দিয়া। তো বাটটা তো একটা শুকনা শুকনা লাগে, একটু ডাল দিমনি।
জি মা, দিন দিন। কিন্তু মা, ডাইলের ভিতরে ছোট ছোট ওগুলা কিটা?
আরে জামাই, আর কি মূলা। আরে জামাই, মূলা সিজনে আসলা না, মূলা সিজনে আসলে কত কিছু খাওয়াইতাম মূলা দিয়া। আরে জামাই, সালাদই তো দিতে মনে নাই, একটু সালাদ নাও।
জি মা, দিন দিন।
মূলা সিজনে আসলা না, মূলা সিজনে আসলে এই পেঁয়াজ মরিচের সালাদ খাওয়া লাগতো না।
কিন্তু মা, পেঁয়াজ মরিচের সালাতের মধ্যে সাদা সাদা এগুলো কি?
আরে জামাই, আর কি মূলা।
এ আমি কোন ফ্যাক্টরিতে এসে পড়লাম? আমি তো এই মূলার ফ্যাক্টরিতে এসে পড়লাম। আর কতক্ষণ থাকলে তো আমার ডায়রি হয়ে যাবে ওই মূলা খেয়ে। মা, অনেক তো খাইছি, আর খাইতে পারবো না, এবার আমি উঠি।
আরে জামাই, কি বলো, এখনো তো অনেক খাবার বাকি। মূলার জুস, মূলার দধি, মূলার দুধ সবই তো বাকি রইলো, এখনই উঠে যাচ্ছ কেন?
এই মূলার সাথে আর কতক্ষণ থাকলে আমাকে নিঘাত হসপিটালে যাওয়া লাগবে। মা, আমি এখনই কেটে পড়ি।
কি যে বলো না জামাই, মুলার চেয়ে ভিটামিন জিনিস আর আছে নাকি?
আচ্ছা, তোমাদের এই মূলার ক্ষেতটা কোথায় বলতে পারো?
হ্যাঁ পারি তো, এই তো রাস্তার পশ্চিম পাশে মূলার ক্ষেত।
তাহলে আমাকে এভাবে মূলা না খাইয়ে মূলা খেতে নিয়ে বয় দিলি তো ভালো হইতো, তাহলে নিতাম আর খাইতাম, নিতাম আর খাইতাম, সেটা ভালো হইতো না?
ও তাই নাকি? তোমার মূলা এত পছন্দ, আগে বলবা না, তাহলে তো নিয়ে বসায় দিতাম।
তোমরা সবাই মিলে কি ফাজলামি শুরু করলা? ফাজলামি পাইছো এগুলা? মূলা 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 ছাড়া আর কোনো কথা নাই। এগুলো খাওয়ানোর জন্য আমাকে দাওয়াত দিয়ে আনলা? যত সব। এখনই ব্যাগ গুছিয়ে একদম বাসায় চলো, আর এক মিনিটের জন্য এখানে থাকতে চাই না।
আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইবই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। সকলের জন্য ভালোবাসা অবিরাম।